এই যে এই যে এই যে হাত পাতো, হাত পাতো।
হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আমরা তিনজনা মিলে রেডি হয়ে এই রোদ্দুরের মধ্যে কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে। আর আজকের দিনটা কিন্তু আমাদের কাছে খুবই স্পেশাল ডে, একটা না দুটো স্পেশাল ডে। তো কি স্পেশাল পুরো ভিডিওটা দেখলেই শেষে একদমই জানতে পারবে। তো চলো এখন যাওয়া যাক। তো আমরা চলে এসেছিলাম স্টেশনে। স্টেশনে এসে আমাদের ট্রেনও ঢুকে গেছিলো। আর আমাদের ট্রেনটা যেহেতু বনগাঁ লোকাল ছিল তাই বসার জায়গা পাইনি, তাই আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। তো ট্রেন থেকে আমরা এখন নেমেও পড়েছি। আমরা নেমেছি কোথায়? আমরা নেমেছি ঠাকুরনগর স্টেশনে। তো ঠাকুরনগর স্টেশন থেকে আমরা আমাদের গন্তব্যস্থলে যাব। তো চলো যাওয়া যাক। স্টেশন থেকে আমরা এখন বাইরে বেরোবো। আর বাইরে বেরোতেই দেখো কি রোদ্দুর, তো এই জন্য আমি মুখ কিন্তু একদম কভার করে নিয়েছি। তারপর ওখান থেকে আমরা চলে এসেছি টোটো স্ট্যান্ডে। তো এখান থেকে টোটো ধরে নিয়েছি। আর এই যে রোদ্দুরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো চলো টোটো করে আমরা এখন নেমেও পড়েছি একদম আমার ননদের বাড়ির এখানে। আর সোনা পাপা ও দাদানকে দেখে দৌড়ে চলে গেছে। আর আমি আর বান্টি মিলে এখন হেঁটে যাচ্ছি। আর বাইরে সবুজ সবুজ ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছিল। অনেক দিন পর আবার গ্রামের দৃশ্য দেখলাম। তো বান্টি তো প্রথমবার এসেছে। এখন আমরা ঢুকেও গেছি ননদের বাড়ি। আর ঢুকেই বসে পড়েছি এই যে আমার নন্দাই। আর বেলুন দিয়ে সুন্দর করে ডেকোরেট করা, কি কারণে ডেকোরেট তোমরা হয়তো দেখে অনেকটা বুঝেও গেছো, তো তাও তোমাদেরকে বলে দিই। আজকে আমাদের পুচু সোনার মানে ভাগ্নের জন্মদিন। তো ওই যে আমি এসে ওকে কোলেও এসে দেখছিলাম ঘুমোচ্ছিল, তারপরে ঘুম থেকে ওঠার পর আমি কোলেও নিয়ে নিয়েছি। আর মামিকে প্রায় অনেকদিন পর আবার দেখলো, ও বেশ খুশি হয়েছে। আর আমরা তো খুবই খুশি ওকে অনেকদিন পর দেখে। তারপর দেখো ওকে হাতে গিফটটা পরাবো, তো গিফট পরাতে দেবে না, হাত সরিয়ে নিচ্ছে। বাক্স পেয়েছে, বাক্স দিয়ে খেলা করতে ব্যস্ত। তারপর শেষমেশ গিফটটা পরিয়ে দিলাম, ওই যে হাতের একটা ব্রেসলেট। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো এই চলে গেল একটা স্পেশাল, মানে খুবই স্পেশাল আমাদের কাছে ও। তো এই জন্য ও স্পেশাল ডেটা তো আমরা মিস করতেই পারি না, তাই তো? তাই জন্য আমরা তিনজনে মিলে পৌঁছে গেছিলাম ওদের বাড়িতে। তারপর দেখো ওকে বসিয়ে রেখেছি এখানে, আমি একটু আমার কাছেই রয়েছে। আর চারিদিকে দেখো সবাই ঘেরাও করে নিয়েছে ওকে। আর এই যে তারপর খোলা হবে ওর বার্থডে গিফট। দেখো খোলাই হয়ে গেছে, হ্যাপি বার্থডে পিয়ুষ বলে লেখা। আর কেকটা খুব সুন্দর ডেকোরেট করা হয়েছে। তারপর দেখো এখানে বেলুন দিয়ে চারিদিক ডেকোরেট করা হয়েছে। এখন কাটিং হবে কেক। আর আমাদের জন্যই ওয়েট করছিল, আমরা আসিনি বলে কেক কাটা হয়নি। আর ওই দেখো পুচু সোনা তো খুব খুশি হয়েছে, ও তো মোমবাতিটা নিয়েই খুশি। আর ও কান্নাকাটি করেনি, এটাই হলো বড় কথা, কারণ যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল। তারপর শেষমেশ ওর দাদান, ঠাম্মি ও দিদুন দাদু সবাই মিলে কেকটা কাটা হলো। আর কেকটা কাটার পর দেখো কেকটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কেকটা খেয়েও নিচ্ছে। মানে ওর প্রথম প্রথম ওর কাছে টেস্ট এগুলো, ও তো টেস্ট করে খাবেই। প্রথমে একটু অফ তুলে দিল, তারপর কিন্তু আরামসে খাচ্ছিল। তো সবাই একটু একটু করে মুখে ছোঁয়াচ্ছিল, কারণ ওকে তো বেশি দেওয়া যাবে না এই জন্য। আর চলো তোমরা ভিডিওটা দেখতেই থাকো, এখানে আর কি বলবো, অত কিছু বলার নেই।
তারপরে এখানে বাচ্চা পাটিরা মিলে আনন্দ করছিল। তো তারপর আমি সোনা পাপাকে নিয়ে চলে এসেছিলাম ঘরে, আমাদের পুচু সোনাকে নিয়ে। আর পুচু সোনা খুব খুশি। আর ওই যে আমার পেছনে ওর দিদুন রয়েছে, সবাই রয়েছে একই ঘরের মধ্যে সবাই বসে। তো ও তো খুব খুশি হয়েছে। এখন খাওয়ানো হবে ওকে ভাত। আর দেখো ওর ভাতটা কিন্তু খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে। আর ও তো চুপচাপ বসে রয়েছে, ও খুব আনন্দই পাচ্ছে। তারপর ওর মুখে ভাত দেওয়া হয়েছে, তো টুকটুক করে ভাতটা খেয়েও নিল। আর এখানে ফটোশ্যুটও হচ্ছিলো, একটু ফটো তোলা হচ্ছিলো। আর এদিকে মামার দিকে তাকিয়েও রয়েছে। তো আমি ওর পাশে বসে পড়েছি, আর ওর মা ওখানে। আর গরমে সবাই অসুস্থ হয়ে পড়ছে, তো কেউ একটু নেবে ওকে কোলে, কারণ অনেকেই এসেছে আত্মীয় স্বজন, তো কারো কাছেও যাবে না, ও এখন এখানেই থাকবে। আর গরমে আর এখন এক জায়গাতে চুপচাপ বসে থাকাই ভালো। তো চলো দেখো ও খাবে নিজে নিজে, দেখো মাথাটা ধরে লাস্টে খাবে, তোমরা দেখো।
না না, ও মুখে দেবে না।
তোমরা দেখতেই পারলে ও এখন মাছের মাথা খাবে, এটা ভাবা যায়? দেখো তো মাছের মাথাটা যেই ওর হাত থেকে নিয়ে নিল, বাবুমশাই কান্না শুরু করে দিল, আলু ভাজা খাবে না, ওর মাছের মাথাটাই লাগবে। তো আলু ভাজাটা নিয়ে নিয়ে তারপর ওকে আবার মাছের মাথাটা দেওয়া হলো, কারণ আজকে যেহেতু ওর জন্মদিন, ওকে তো কাঁদানো যাবে না, তাই না? আজকে বার্থডে বয় স্পেশাল ডে বলে কথা, এই জন্য আমার মাথাটা দিয়ে দিলাম ওর হাতে। আর দেখো মাথাটা কামড়ে কামড়ে খাচ্ছে, মানে মুখে তো যায়নি, ওই একটু একটু, দাঁত এখনও সেরকম হয়ে পারেনি, তো কামড়াতে পারছে না অতটা। তারপর ওর ঠাম্মি এসে ওকে আশীর্বাদ করলো, তো সবাই একটু একটু করে আশীর্বাদ করে নিল। এখানে তো আমাদের পুজো সোনার আশীর্বাদ হয়ে গেল। আর পুজো সোনা এখানে মাথা খেতে ব্যস্ত, যাই হোক খাক। তারপর দেখো এখানে আমরা আশা করতে পারিনি আমাদের আরেকটি স্পেশাল ডে। তো এটা হলো আমাদের আজকের দিনেই আমাদের অ্যানিভার্সারি, প্রথম স্পেশাল ডে হওয়ার কথা আমাদের, কিন্তু এখন আমাদের কাছে সেকেন্ড স্পেশাল ডে হয়ে গেছে। তাই ননদিনী আমাদের জন্য সারপ্রাইজ এনেছে, একটা কেক নিয়ে এসেছে। তো এখানে কেক কাটিং করা হলো, আর আমাদের জন্য একটা গিফটও এনেছে। ওইখানের পর্ব সেরে আমি চলে এসেছি এখন মাঠে। আর মাঠে দেখতে পাচ্ছ সবুজ সবুজ ক্ষেত, কত সুন্দর ওয়েদার, প্রকৃতি দেখতে কারই না ভালো লাগে। তো এইখানে আমি একটু চলে এসেছি ইনস্টাগ্রামে ভিডিও শ্যুট করতে। তো চারিপাশটা এত ভালো লাগছিলো, তো ভিডিও শ্যুট করার পর আমরা এখন বসে পড়েছি খেতে। আর প্রায় 5টা বাজে, 5টার সময় খেতে বসেছি। আর খাবারে ছিল ফ্রাইড রাইস, চিকেন, ডাল, রাধাবল্লভী, চানা মশলা, অনেক কিছুই। তো সব কিছু খাওয়া দাওয়া করে তারপর এখানে বসে পড়েছি এখন শেষের খাবার আইসক্রিম নিয়ে। তো এখন আরাম করে বসে আইসক্রিম খাচ্ছি আর ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই।